ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আমি আছি স্টেডিয়াম মার্কেটের বাটারফ্লাইয়ের একটি শোরুমে। এখানে অনেক সুন্দর এবং অন্যরকম কিছু ফ্রিজ আছে, সেগুলো নিয়ে এক কথা বলবো। আমাদের সাথে আকাশ ভাই আছে। আচ্ছা আকাশ ভাই, তাহলে আমরা ফ্রিজ কোনটা দিয়ে শুরু করছি?
আমরা বাটারফ্লাই দিয়ে শুরু করতেছি, ইকো প্লাস যেটা একটা ব্র্যান্ড, এই প্রোডাক্টটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে ডাবল ডোর 566 লিটারের একটা প্রোডাক্ট। প্লাস হচ্ছে আপনার এটা নন ফ্রস্ট থাকবে, বিশেষত হচ্ছে নন ফ্রস্ট, যে জায়গায় হচ্ছে ডিপে হচ্ছে আপনার বরফ জমবে না।
আচ্ছা,
হ্যাঁ, এটা পুরোটা হচ্ছে ডিপ, এটা পুরোটা হচ্ছে নর্মাল।
বাহ,
প্লাস হচ্ছে প্রত্যেক ফ্রিজে আমাদের ইস্যুস থাকে যে খাবারের গন্ধ আসে, খাবারের মাংস আমাদের ভালো লাগে না।
মানে এই ক্ষেত্রে ডিপ কোনটা নন ডিপ কোনটা?
আমাদের এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
এই পুরোটা হচ্ছে ডান পাশে হচ্ছে নর্মাল, এই বাম পাশে ডিপ।
এখানে এটি কি দিয়ে আছে এখানে?
এটা হচ্ছে বক্স, এটা চিলার বক্স যেটা দেওয়া আছে খাবার দাবার রাখার জন্য।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে 1,00,350 টাকা। এটা এখন অফার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি 93,000 টাকা।
এই সিস্টেমটা?
এটা ওয়াটার ডিসপেন্সার, এটা হচ্ছে আপনার ঠান্ডা পানিগুলো 3 লিটার 3.5 লিটার পর্যন্ত পানি ভিতরে রাখতে হবে, ঠান্ডা পানিটা পাবেন।
হুম, মানে পানিতে, আচ্ছা এখানে তো রিজার্ভার আছেই না?
হ্যাঁ হ্যাঁ
এটি তো সেই রিজার্ভার।
জি
আচ্ছা, 3 থেকে 3.5 লিটার পানি এখানে ধরবে।
ধরবে।
ওকে ফাইন। আচ্ছা, এরপরে নেক্সট দেখছি 36 এনার্জি সেভিং।
সেখানে হচ্ছে এলজি আছে আমাদের।
এই যে আরেকটা এনার্জি সাশ্রয়ী একটা ফ্রিজ, এটা তো ভাই বিশাল, ও মাই গড, বিশাল ফ্রিজ। আচ্ছা, এই ফ্রেশ জোনে স্পেশালিটি আছে কিছু?
স্পেশালিটি এটা বলা শেষ করা যাবে না, এটার প্রোডাক্টের স্পেশালিটি অনেক।
আচ্ছা,
যেটা হচ্ছে হাইজিনিক ফ্রেশ টিম দেওয়া আছে, যেটা হচ্ছে ইউভি, মানে আপনার 4টা ফিল্টার দেওয়া আছে ভিতরে, ইউভি লাইটের মাধ্যমে হচ্ছে আপনার ব্যাকটেরিয়া জীবাণু মেরে ফেলে।
হুম হুম, বাহ,
এটা কাজ হচ্ছে এটা।
আচ্ছা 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 আচ্ছা। আর উপরটা যদি দেখতে চাই, হ্যাঁ ডিপটা বেশ বড়।
উপরটা হচ্ছে ডিপ non frost.
হুম, আর multi air flow?
Multi air flow কি প্রত্যেক হচ্ছে খাবারটাকে ঘুরে ঘুরে সে ঠান্ডা করে, প্রত্যেক কর্নারে কর্নারে সে ঠান্ডা করতে পারবে।
আচ্ছা,
আরেকটা বিশেষত্ব হচ্ছে কি, আপনি এলজিতে লিনিয়ার কম্প্রেসর ইউজ করা আছে, যেখানে হচ্ছে পারফেক্ট ঠান্ডাটা পাবেন।
হুম
আরেকটা বিশেষত্ব হচ্ছে দেখা যাচ্ছে এলজিতে প্রত্যেক এসিতে হচ্ছে ডোর কুলিং প্লাসটা থাকে না, আমাদের এলজিতে ডোর কুলিং প্লাসটা থাকবে।
হুম,
এটা কাজটা হচ্ছে কি, দেখা যাচ্ছে সব ঠান্ডা কুলিং যেটা পিছন থেকে আসে, আমাদের এলজি যেটা আছে এটা পিছন থেকে কুলিং করবে, সামনে থেকে কুলিং করবে।
তাই তো, এটা তো হুম, মানে একেবারে প্যারালাল সমান্তরালে সব ঠান্ডা থাকবে।
জি, সামনের চেম্বারগুলো ঠান্ডাটা হবে পারফেক্টলি।
আচ্ছা, এটা প্রাইস তো আমরা শুনেছি নাকি?
না, এটা প্রাইস হচ্ছে আপনার 1,30,900 টাকা। এটা 100% ক্যাশব্যাক অফার চলতেছে, সর্বনিম্ন 7.5% থাকবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এরপরে যেটা আছে সেটা,
এটা একটা সেমি চার্জ হচ্ছে 423 লিটার, মডেলটা একটু চেঞ্জ।
এখানে তো আমি ডিসপ্লে দেখছি, এটা আউটার ডিসপ্লে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ডিসপ্লে ওয়াইফাই বা টাচ প্যানেল যেটাকে বলে, যেটা হচ্ছে আপনি ডিসপ্লেটা পুরো ফ্রিজটা আপনি ফোনের সাথে থিঙ্কিউ অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অ্যাপস ডাউনলোড করে কাজ করতে হবে, তারপরে ফ্রিজের হাত দিতে হবে না, কিন্তু মাল নেওয়ার সময় তো ঠিকই হাত দিতে হবে।
না, হ্যাঁ, এটা তো করতে হবে।
ও গড, বিশাল।
সেই লেভেলের একটা ফ্রিজ, একদম ডিপ পোর্শনটা বেশ বড়। আচ্ছা, এটার প্রাইসটা কত তাহলে?
এটা হচ্ছে 1,25,900 টাকা।
বাহ, মানে যেমন গুড় তেমন মিষ্টি।
জি
আমরা যদি আরেকটু বাজেট ফ্রেন্ডলি একটা ফ্রিজ দেখতে চাই ইকো বা এলজির মধ্যে, ইকোই ধরেন, সেটা কি?
হ্যাঁ, ইকোফ্রিতে বাজেট ফ্রেন্ডলি একটা ফ্রিজ আমাদের তিনটা মডেল আছে, 260, 290, 320 পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম
এটা হচ্ছে আমাদের কাস্টমারটা খুব পছন্দের একটা ফ্রিজ, পুরো ক্রিস্টাল ব্ল্যাক থাকবে, ফ্রস্ট ফ্রিজ যেটাকে বলে।
হুম হ্যাঁ, আচ্ছা, এটা কি 50-50 না?
হ্যাঁ, 50% ডিপ 50% নর্মাল থাকে। আমাদের অনেক কাস্টমার আসে যে আমার ডিপটা একটু বড় চাই।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে ডিপটা বড় থাকবে, নর্মালটা বড় থাকবে, আপনি ইজিলি কাজটা করতে পারবেন।
আচ্ছা, নিচেরটা দেখি একটু। হ্যাঁ, বাহ, বেশ বড়, স্পেসই অন্যরকম। তার এখানে ওয়ারেন্টি গ্যারান্টি
এটা হচ্ছে 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিসটা ফ্রি থাকবে।
আরেকটু বাজেট ফ্রেন্ডলি যদি হয় সেই ক্ষেত্রে আমরা এগুলো দেখতে পারি।
সেক্ষেত্রে হচ্ছে আমাদের এগুলো দেখতে পারেন, এটা 225 লিটার, 202 লিটার পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে 44,000 প্লাস, মানে প্রায়।
হ্যাঁ, 44,946 টাকা।
আচ্ছা
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে আমাদের 12% পর্যন্ত, এটা আজকে পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা, বাহ, এটা ফাইন, এটা ভালো একটা ডিসকাউন্ট হচ্ছে। আচ্ছা, আর এইটার ক্ষেত্রে এইটার দাম কত?
এটা হচ্ছে আবার 44,946 টাকা।
এগুলোর ওয়ারেন্টিও হচ্ছে
10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিসটা ফ্রি থাকবে।
বাহ, ফাইন। একদম এই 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 শোরুমের ছোট বলবো এটাকে নাকি ইকো প্লাসের মধ্যে ছোট কি এটাই?
হ্যাঁ, এটাই 202 লিটার
আচ্ছা, 202 লিটার। এটা যদিও এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
নর্মাল।
এটা স্পেসও খারাপ না, ভালোই। আর এখানে আইস বক্স দেয়নি?
আইস বক্সটা হচ্ছে ভিতরে থাকবে, ওই যে ওইখানে দেওয়া আছে ভেজিটেবল বক্সে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর। এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 42,900 টাকা।
এটাও 10 বছরের ওয়ারেন্টি না?
হ্যাঁ
ওকে ভিউয়ার্স, তাহলে আকাশ ভাইয়ের মাধ্যমে আমরা ফ্রিজ সম্পর্কে ভালোই জানলাম। আর যারা এই ফ্রিজ সংগ্রহ করতে চান তাদের জন্য তো ঠিকানা দরকার। আকাশ ভাই, ঠিকানাটা বলেন।
অবশ্যই। ঠিকানা হচ্ছে ঢাকা ন্যাশনাল স্টেডিয়াম 32/A, আমাদের শোরুমের নাম বাটারফ্লাই মার্কেটিং লিমিটেড।